আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আপনাদের মাঝে বরাবর আমি একটা ভিডিও করতেছি আমার এই যে খামার থেকে। দেখেন ওটা আমার ছেলে, ওই দেখেন বাম লাগাইছি একটা কবুতরের বাম, এই বাড়ির এরিয়া আমার, আমার কি আল্লাহ তাআলা দিয়েছে আর কি, আলহামদুলিল্লাহ। তো আপনাদের মাঝে আমি কবুতর শেয়ার করতেছি, যে কবুতরের খামারটা খুললাম একটু ভিডিও দেখানোর জন্য। দেখেন কবুতর যে ছটপট করে, খুব উড়াউড়ি করে, এটা হইলো আপনার কবুতর সুস্থতার আলামত আর কি, কথা বলছেন। এর জন্য একটু আপনাদের মাঝে শেয়ার করা, প্রচুর পরিমাণ এরকম উড়াউড়ি করে। তো আপনাদের মাঝে আমি কবুতরগুলো শেয়ার করতেছি বরাবর। সবাই সৎ কাজে আদেশ এবং অসৎ কাজে নিষেধ করবো। লাইটটা জ্বালাও এবং কমসে কম এত মামা গুরুত্ব সহকারে পাঁচ ওয়াক্ত নামাজটা পড়া চাই। তো এখানে বিভিন্ন ব্রিডের কবুতর আছে দেখেন, লাইট ছাড়া ভিডিওটা করলাম এখন। বাচ্চা কাচ্চা সহ আছে। এই যে দেখেন ব্ল্যাকলেস শার্টিং আছে, একদম বিগ সাইজের কোয়ালিটি সম্পন্ন কবুতর, যারা পছন্দ নিতে পারবেন। চুয়া চন্দন আছে, স্পিনিচ গড়গড়িয়া বর্ডার আছে, হোয়াইট শার্টিং আছে, বিভিন্ন জাতের কবুতর আছে দেখেন, যার যেটা পছন্দ নিতে পারবেন। লার্ক আছে বাচ্চা সহ, বাচ্চা সহ বাসিরাস আছে, গড় আছে ডিম সহ। এই যে দেখেন টিউলিপ বাচ্চা সহ পাঞ্জা আছে, বিভিন্ন জাতের কবুতর আছে, যার যেটা পছন্দ নিতে পারবেন। তো আমার নাম হলো নুর আলম বাবু, আমিন বাজার, গাবতলী, সাভার, ঢাকা। মোবাইল নম্বর হলো zero one seven one four আঠারো সাতাশ তিরানব্বই। চলেন আপনাদের মাঝে কাঙ্ক্ষিত পেয়ারগুলো দেখাই। বিসমিল্লাহ রহমান রহিম। পরম করুণাময় আল্লাহ তাআলার নামে শুরু করতেছি। প্রথমে এক পেয়ার সাদা শর্ট সাদা শার্টিং, তো হারিটান মাদি, পিছনে নর, যার পছন্দ নিতে পারেন। এই পেটে নিলে আজকের জন্য পড়ব চাওয়া দাম পনেরোশো টাকা, দামাদামি না করলে একদম বারোশো টাকা, জানে এক হাজার টাকা। আজকের জন্য এক হাজার টাকা, যার পছন্দ হতে সে যোগাযোগ নিয়ে নেবেন, মাত্র এক হাজার টাকা। আমার চ্যানেল থেকে নিলে মাত্র এক হাজার টাকা পড়বে, আজকের জন্য মাত্র এক হাজার।
দর্শকবৃন্দ, এখানে ক্রিম বা রাউল শার্টিং আছে এক pair, normally same to same আছে। দেখেন একবার ফ্রেশ আছে, আল্লাহর মধ্যে কোনো মিসমার্কিং নেই। যার পছন্দ নিতে পারেন। এই কবুতরগুলো আপনারা একটু দাম না কমলে পাইতেন না, এগুলো যে দাম, এগুলো যার খামার থাকে ছাড়ে না সহজে। একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর, দেখার মতো কবুতর। দেখেন দেখেন এই যে মাদি, এটা সামনে একটা মাদি, পিছনে একটা নর। তো যার পছন্দ এই প্যাটার্ন নিলে আজকের জন্য নিতে পারবেন। রানিং পেয়ার মাত্র একদম দুই হাজার টাকা করে, একদম দুই হাজার টাকা। যার পছন্দ হয় ওদের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র দুই হাজার টাকা। বন্ধুগণ, এখানে দেখেন এক পেয়ার গড় করে স্প্যানিশ পডার আছে। দেখেন নর মাদি সেম টু সেম একবারে দেখেন বিডিং মুডে আছে। এগুলো বেশি বয়স না, নিউ অ্যাডাল্ট হতে পারেন। একবার কোয়ালিটি সম্পন্ন কবুতর, প্রথম ডিম বাচ্চা করব। দেখেন বেশি দিন ডিম বাচ্চা করাইতে পারবেন। এই যে মাদি, এই যে নর। তো যার পছন্দ এই প্যাটা নিতে পারেন। আজকের জন্য চাওয়া দাম পাঁচ হাজার টাকা, আর দামাদামি না করলে একদম চার হাজার টাকা পারবো। যার পছন্দ হতে সে যোগাযোগ নিয়ে নেবেন, মাত্র চার হাজার টাকা। দেখেন দেখেন এটা, এই কবুতরটা এক খামার থেকে আমি কিনতে গেছিলাম এক বিডারের কাছে, এইটাই তো বারো হাজার টাকা দাম চেয়েছিল, কত বছর বারো হাজার টাকা। তো আজকে আল্লাহর কি কাম, ঘুরে ফিরে এই কবুতরটা আমার হাতে আছে। তো আপনাদের মাঝে আমি চার হাজার টাকা আজকে ভিডিওটার মধ্যে রেট দিতে পারলাম, আলহামদুলিল্লাহ। তো যার পছন্দ হয় আপনারা নিতে পারবেন। দেখেন এখানে আমার ওরকম লোক যদি না থাকতো এরকম কবুতর এই দামে পাইতেন না, কথা বোঝা পারছেন? দেখেন যার পছন্দ হয় একদম নিতে পারেন। আজকের জন্য একদম চার হাজার টাকা, কোনো দামাদামি চলবো না। যার পছন্দ হতে সে যোগাযোগ করে নিয়ে নেবেন। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার ডাউন ফেস কবুতর আছে, দেখেন নর মাদি সেম টু সেম। মাদিটা বয়স বড়, নটটা আপনার নিউ অ্যাডাল। তো যার পছন্দ নিতে পারেন এই পেয়ারটা। দেখেন এই পেয়ারটা আজকের জন্য নিলে চাওয়া দাম চার হাজার টাকা, আর দামাদামি না করলে একদম তিন হাজার টাকা পড়বো। আজকের জন্য একদম তিন হাজার টাকা। আমি কোনো রং বান্ডিজ দিই নাই, কবুতর যা আছে আলহামদুলিল্লাহ। আপনি বাসা নিলে এর চেয়ে ভালো দেখবেন আল্লাহর রহমতে। দেখি দেখেন যার পছন্দ দেশে যোগাযোগ করে নিয়ে নেবেন। একদম ছটপটা কবুতর দেখেন। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার চিলা কবুতর আছে, দেখেন খুব ভালো জাতের কবুতর, ব্লাড লাইনের, আপনি উড়াইতে পারবেন, বাচ্চা কাচ্চা করাইতে পারবেন, কোনো সমস্যা নেই। একদম বিগ সাইজের কবুতর দেখেন।
তো যার পছন্দ এই পেয়ারটা নিতে পারবেন আজকের জন্য একদম এক হাজার টাকা পড়বো, একদম এক হাজার টাকা। মোজা পাওয়ালা, যার পছন্দ নিতে পারেন একদম এক হাজার টাকা। আচ্ছা কর, বাচ্চারা খাওয়াইতেছে দেখেন, লার কবুতর, আমেরিকান লার কবুতর। তো যার পছন্দ এই পেয়ারটা নিতে পারবেন আজকের জন্য। এই পেয়ারটা একটা বাচ্চা ফুটছে, একটা বাচ্চা সহ নিতে পারবেন। আর একটা বাচ্চা মিস্টেক করছে, দুইটা বাচ্চা ডিম জমছিল কিন্তু একটা মিস্টেক করছে। তো এই পেয়ারটা নিলে আজকের জন্য একদম বাচ্চা সহ পঁচিশশো টাকা। যার পছন্দ হয় নিতে পারবেন একদম পঁচিশশো টাকা আজকের জন্য। যার পছন্দ হয় দেশে যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র পঁচিশশো টাকা। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার কোকা কবুতর আছে দেখেন, একটা বাচ্চা আছে। বাচ্চাটা বাচ্চারা কি কবুতর বাচ্চা কয়ে পারে না, কোকা রইতে পারে, অন্যটা রইতে পারে। তো এই পেয়ারটা মূলত বাঞ্জা কবুতর, যার পছন্দ নিতে পারবেন। এই পেয়ারটা নিলে আজকের জন্য একদম দুই হাজার টাকা, যার পছন্দ একদম দুই হাজার টাকা। দর্শকবিন্দু দেখেন এ কোয়ালিটি দেখার মতো টিউলিপ কবুতর। দেখেন নটটা কি একদম বিগ সাইজের, মাদিটাও বিগ সাইজের, আর নটটা একদম দেখার মতো কোয়ালিটি সম্পন্ন কবুতর। দেখেন আমি ভিডিও করতে পারি কত দূর থেকে ভিডিও করতে হয় দেখেন, এখানে স্প্যানিশ গড়গড়ি পটারের মতো খুব কোয়ালিটি সম্পন্ন কবুতর। দেখেন আমি মাদিটা একটু বাইর করি, দুই হাত দিয়ে ধরতে হয়, এক হাত দিয়ে ধরা যায় না। দেখেন দেখার মতো কবুতর, একবার সুপার কোয়ালিটি ক্রিমবার কালার। যার পছন্দ এই পেয়ারটা নিতে পারেন আজকের জন্য চাওয়া দাম পাঁচ হাজার টাকা, দামা দাম না করলে একদম চার হাজার টাকা, একদম চার হাজার টাকা। যার পছন্দ হয় দেশিকে যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র চার হাজার টাকা। কয়েকদিনের মধ্যে ডিম পাড়ে দেবো, আপনারাও ডিম বাচ্চা করাইতে পারবেন, এটা গ্যারান্টি আছে, সমস্যা নাই কোনো। দেখেন যার পছন্দ দেশিকে যোগাযোগ করে নিয়ে নেবেন। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার গররা কবুতর আছে রেড কালারের মধ্যে, দেখেন দেখার মতো কবুতর, কোয়ালিটি সম্পন্ন কবুতর, একদম রেড কালারের। দেখেন নটটা চুইটাল, মাদিটা হইলো কপা ছাড়া, আর দুইটা ডিম নিয়ে বসে রয়েছে। দেখেন ডিম সহ নিতে পারবেন, দেখেন দুইটা ডিম নিয়ে বসে রয়েছে। তো যার পছন্দ নিতে পারবেন। এই পেয়ারটা আজকের জন্য চাওয়া দাম পাঁচ হাজার টাকা, দামা দামে না করলে একদম চার হাজার টাকা পড়বে। দেখেন একদম চার হাজার টাকা, যার পছন্দ হতে শিখে যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র চার হাজার টাকা।
দর্শকবিন্দু, এইখানে এক পেয়ার কবুতর আছে, সরি এক পেয়ার না, এখানে আছে দেড় পেয়ার, আড়াই পেয়ার। দেখেন দুটার জন্য ডিম নিয়ে বসে রয়েছে, আরেকটা বাচ্চা। এটা মূলত আপনার কবুতর হলো বাঞ্জা কবুতর, এটা বাঞ্জা কবুতর। তো এক সাইডে বাচ্চা আর এক সাইডে ডিম নিয়ে বসে রয়েছে। এই যে দেখেন, আপনার সামনাসামনি দেখা দিলাম, এগুলো পাথরের ডিম। এই যে দেখেন, দেখছেন পাথরের ডিম দিয়ে রাখছি, ওদের ডিম ডিমও বসামো দু একদিনের মধ্যে। তো ওরা বাচ্চা কাচ্চা ভালো করে, আর যার পছন্দ নিতে পারেন। আজকের জন্য এই প্যাডটা একদম দুই হাজার টাকা, বাচ্চা কাচ্চা সহ একদম দুই হাজার টাকা। যার পছন্দ যোগাযোগ করে নিয়ে নেবেন। আপনার ডিম বাচ্চা বড় বড় কবুতর পোস্টারিং করাইতে পারবেন। দেখেন এগুলো গ্যারান্টি আছে, গ্যারান্টি সহকারে নিতে পারেন। দর্শকবৃন্দ, এইখানে আরেক পেয়ার বাঞ্জা কবুতর আছে, দেখেন বিউটি কবুতর, এই ডিম দিয়ে রাখছি, দেখেন পাথরের ডিম বসায় রাখছি। দেখেন যার পছন্দ নিতে পারেন, এটাও নিলেন আজকে নিতে পারেন একদম দুই হাজার টাকা পড়বে, একদম দুই হাজার টাকা। ডিম বাচ্চা করাইতে পারবেন, পোস্টারিং করাইতে পারবেন, এগুলো তো ডিম বাচ্চা চালাইতে পারবেন। দেখেন যার পছন্দ হতে সেখানে যোগাযোগ করে নিয়ে নেবেন। দেখেন ডিমের কি মহব্বত করে তারা। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার ডাউন ফিস কবুতর আছে, দেখেন এটা ব্ল্যাক কালারের মধ্যে, হোয়াইট ব্ল্যাক, একদম কোয়ালিটি সম্পন্ন, তিন পট্টি লাল গিয়ার আছে আলহামদুলিল্লাহ। দেখেন কবুতরগুলো দেখার মতো। এই যে নর, হাড়িটা নর, এটা মাদি। তো যার পছন্দ হয় নিতে পারেন, একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর। দেখেন এই পেয়ারটা নিলে চাওয়া দাম আট হাজার টাকা, আর দামাদামি না করলে একদম সাত হাজার টাকা করবো। যার পছন্দ সেই যোগাযোগ করবেন, আর দামাদামি করার জন্য কারো ফোন দেওয়া দরকার নাই, কারণ দামাদামি করে আপনার কাছে এই কবুতর আমার কাছে নিতে পারবেন না। এই কবুতর আমার এখানে প্রায় আট মাস এক বছর ধরে রাখতেছি। এগুলো কোয়ালিটি সম্পন্ন কবুতর, দেখার মতো কবুতর। এগুলো প্রচুর দাম ছিল এক সময়, তা এখন তারপরে আপনাদের কমাই দাম চাইছি। অন্য সব চ্যানেল থাকলে আমি দশ হাজার টাকা বারো হাজার টাকা নিচে চাইবো না। তো যার পছন্দ হয় নিলে নেবেন, সমস্যা নাই। তো এগুলো আমি শখে পালতাছি, দেখেন যার পছন্দ নিতে নিতে পারেন। দর্শকবৃন্দ, এইখানে এক পেয়ার ডেনিশ কবুতর আছে, দেখেন দুটো ডিম সহ নিতে পারবেন। তো যার পছন্দ নিতে পারবেন, দুইটা ডিম সহ, একবার তিন পট্টি লাল গিয়ারে ডিম বাচ্চা করানো কবুতর। এই পেয়ারটা নিলে আজকের জন্য একদম পঁচিশশো টাকা পাবো। যার পছন্দ হয় ওদের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র পঁচিশশো টাকা। মানে পঁচিশশো টাকা না, আরও দুইশো টাকা স্যার, মাত্র তেইশশো টাকা। যার পছন্দ ওদের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন মাত্র তেইশশো টাকা, একদম কোনো দামাদামি চলবো না।
দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার কাগজি কবুতর আছে, দেখেন, বেশ, যার পছন্দ নিতে পারবেন। এই প্যাটার্ন নিলে আজকের জন্য চাওয়া দাম এক হাজার টাকা, আর দামাদামি না করলে মাত্র আটশো টাকা পড়বে। যার পছন্দ হতে শিখে যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র আটশো টাকা। দেখেন সারাক্ষণই ডাকে, সারাক্ষণই ডাকে। দর্শকবৃন্দ, এটা আমি শখে পালতাছি, গররা কবুতর, দুইটা বাচ্চা হয়েছে, তো শখে পালতাছি। দেখেন কবুতরগুলো খুব কোয়ালিটি সম্পন্ন কবুতর, দোনোটাই মুজা পাওয়ালা। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার রেশার কবুতর আছে, দুইটা ডিম নিয়ে বসে রয়েছে, একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর, লাইট কালারের মধ্যে। দেখেন ওই দেখেন ডিম নিয়ে বসে রয়েছে, লাইটের কারণে উঠে গেল। তাহলে রানিং ডিম বাচ্চা করাতে পারবেন। এই পেয়ারটা নিলে আজকের জন্য চাওয়া দাম পনেরোশো টাকা, দামাদামি না করলে একদম তেরোশো টাকা পড়বে। দেখেন যার পছন্দ হতে সে যোগাযোগ করে নিয়ে নেবেন, তেরোশো টাকা। নর্মাদি সেম টু সেম একই কালার। আপনার এই যে নটটা ট্যাগ লাগানো আছে, দেখেন, দেখছেন ট্যাগ লাগানো আছে, যার পছন্দ হতে সে যোগাযোগ করে নিয়ে নেবেন। যা দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার খড়মোনা কবুতর আছে, একবার কোয়ালিটি সম্পূর্ণ একদম বিগ সাইজের, দেখেন দেখার মতো কবুতর, নর্মাদি সেম টু সেম। দেখেন যার পছন্দ হয় এই পেয়ারটা নিতে পারবেন আজকের জন্য একদম দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকা। যার পছন্দ হয় অতি শীঘ্র যোগাযোগ করে নিয়ে নেবেন। দেখেন নিউ মডেল কবুতর, আপনি বেশি দিন ডিম বাচ্চা করাতে পারবেন, দশ পর জোরছে। দেখেন যার পছন্দ হয় নিতে পারেন। দেখেন এদিকে দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার আপনার দুটা ডিম সহ আছে, রেড চেকার রেসার। আমি বলছিলাম ডিম পাইরা দেবো, আজকে পারছে, দুইটা ডিমই পারছে আল্লাহর মধ্যে, হ্যাঁ দুইটা ডিমই পারছে। দেখেন তো যার পছন্দ নিতে পারেন। দেখেন এই পেটে নিলে আজকের জন্য চাওয়া দাম পনেরোশো টাকা, দামাদামি না করলে একদম তেরোশো টাকা, একদম তেরোশো টাকা। দেখেন যার পছন্দ হতে সে যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র তেরোশো টাকা। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার কালারিং রাসগোল্লা আছে, দেখেন দেখার মতো কবুতর, একদম কোয়ালিটি সম্পন্ন গররা টাইপের। আবার এখানে দুইটা বাচ্চা আছে, দেখেন এই যে দেখি রে এদিকে দেখেন দুইটা বাচ্চা আছে, দুইটা বাচ্চা সহ নিতে পারেন। দেখেন যার পছন্দ এই প্যাটার্ন নিলে আজকের জন্য দুই হাজার টাকা। এটা মূলত বাঞ্জা কবুতর, যারা পোস্টারিং করে চান তারা নিতে পারবেন। দেখেন একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর। এই প্যাডটা দুই হাজার টাকা, আর দামাদামি না করলে একদম আঠারোশো টাকা কবুতর, একদম আঠারোশো টাকা, দুইশো টাকা ছাড় আছে। যার পছন্দ অতি শীঘ্র যোগাযোগ করে নিয়ে নেবেন। দর্শকবৃন্দ, এখানে ইম্পোর্টের এক পেয়ার বিউটি কবুতর আছে আপনার ডবল ই দুই হাজার একুশ সালের। তো দেখেন একদম কোয়ালিটি সম্পূর্ণ ডাউন শেপের। তো যার পছন্দ এই কবুতর নিতে পারবেন। এটা নিলে আজকের জন্য চাওয়া দাম পঁয়ত্রিশশো টাকা, দামাদামি না করলে একদম তিন হাজার টাকা করবো। কোনো দামাদামি করলে করার অপশন নাই, যার পছন্দ সেই ফোন দেবেন, মাত্র তিন হাজার টাকা। দেখেন মাত্র তিন হাজার টাকা। দর্শক বিন্দু, এইখানে একটা রেশারের মাদি আছে, দেখেন যার পছন্দ নিতে পারেন। দেখেন কোয়ালিটি সম্পন্ন কবুতর আছে মাদিটা, লাইট কালারের মধ্যে, যার পছন্দ নিতে পারবেন, ড্রেস টেস করাতে পারবেন বাচ্চা কাচ্চা এগুলোর। এই মাদিটা নিলে আজকের জন্য আটশো টাকা করবো, দেখেন আটশো টাকা। এখানে আরও মাদি আছে, দেখেন ওদিকে এখানে আরও দুইটা মাদি আছে, দামাসি মাদি আছে, তারপর ব্লেজারের মাদি আছে, যার পছন্দ হয় এরকম নিতে পারেন। দেখেন এই মাদিগুলো এক হাজার টাকা পিস পড়বে, এক হাজার টাকা পিস। যার পছন্দ হতে শিখে যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র এক হাজার টাকা পিস। দর্শকবৃন্দ, এইখানে এক পেয়ার কবুতর আছে, দেখেন এটা আপনার গিরিবাস আর হইলো ইয়ের মাদি, আট ইঞ্চের মাদি। এই পেয়ারটা নিলে আজকের জন্য পনেরোশো টাকা, পনেরোশো টাকা। আর মাদি সিঙ্গেল নিলে এক হাজার টাকা। জান আজকের জন্য তেরোশো টাকা, একদম তেরোশো টাকা। যার পছন্দ হতে শিখে যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র তেরোশো টাকা। দর্শকবৃন্দ, এইখানে এক পেয়ার আপনার ব্ল্যাক বিউটি আছে, ব্ল্যাক বিউটি নটটা বিউটি, মাদিটা হইলে এক্সিবিশন, দুইটা জমা ডিম সহ। দেখেন একবারে এক সপ্তাহের মধ্যে ডিম, এক সপ্তাহ না দুই চার দিনের মধ্যে ফুটে যাব। তো যার পছন্দ নিতে পারেন। এই পেয়ারটা নিলে আজকের জন্য একদম পঁচিশশো টাকা করে, দেখেন একদম পঁচিশশো টাকা। যার পছন্দ হতে শিখে যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র পঁচিশশো টাকা। এক্সিবিশন মাদিটা পাথর চোখের, দেখেন। দর্শকবৃন্দ, এখানে একটা নর আছে, আপনার লাহোরির নর আছে, যার পছন্দ নিতে পারেন। দেখেন আমি একটু ডাকায় দেখাইতেছি। দেখেন এই নটটা নিলে আজকের জন্য পড়বো একদম এক হাজার টাকা। দেখেন যার পছন্দ সে যোগাযোগ নিয়ে নেবেন, মাত্র এক হাজার টাকা। দেখেন দর্শকবৃন্দ, এইখানে এক পেয়ার আপনার চুয়াচন্দন চুয়াচন্দন কবুতর দেখেন, একদম বিগ সাইজের আছে, নর্মাদি সেম টু সেম। তো যার পছন্দ নিতে পারেন এই পেয়ারটা। এদিকে দেখেন, একবার দেখার মতো কবুতর, যার পছন্দ নিতে পারেন। এই পেয়ারটা নিলে আজকের জন্য চাওয়া দাম পনেরোশো টাকা, আর দামাদামি না করলে একদম এক হাজার টাকা করে দেখেন, আজকের জন্য একদম এক হাজার টাকা। যার পছন্দ হচ্ছে যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র এক হাজার টাকা। তো দর্শকবৃন্দ, আজকের জন্য এই পর্যন্তই। তো সবাই বরাবর সৎ কাজে আদেশ এবং অসৎ কাজে নিষেধ করবো, আর কমসে কম এত মামা গুরুত্ব সহকারে পাঁচ ওয়াক্ত নামাজটা পড়া চাই। আর আমার জন্য সমস্ত উম্মতের জন্য সবার জন্য দোয়া খায়ের করা। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, বেশি বেশি লাইক কমেন্ট এবং শেয়ার করবেন। তো আজকের জন্য এই পর্যন্তই, তো খোদা হাফেজ।